আচ্ছা, আরেকটা কথা শোনেন। ওরে ভাই রে ভাই, কিছু মহিলা আপু শুনেন বলতেছে আমি মা হিসাবে দুই চোখ খামি করি, আমার ছেলেকে আমি নিয়ে গেছি দুবাই, আমার মেয়েকে আমি নিয়ে যাইনি। আচ্ছা, ও এমনও লিখছে ছেলেকে নিয়ে বিজনেস ক্লাসে দুবাই ট্যুর দিতেছেন, মেয়েটারে নাই নাই, মেয়েটার সাথে দুই চোখ খামি করে। ভাই, আমার ছেলেকে নিয়ে আমি সবসময় বিজনেস ক্লাসেই ট্যুর করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা গর্বের জন্য না, অলওয়েজ আমি আমার বাচ্চাদেরকে সবসময়, শুধু ছেলে আর মেয়ে না, সবসময় আমার বাচ্চাদেরকে অনেক কমফোর্ট দেওয়ার চেষ্টা করি। সো যারা অনেক চুলকানি উঠছে আমার মেয়েকে নিয়ে, আমি একটু বলি, আমার ছেলের হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট। সো ওর হচ্ছে কোথাও গেলে ভিসা লাগে না নর্মালি। অ্যান্ড আমাদের দুবাই যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমাদের প্ল্যান ছিল আমার পুরো ফ্যামিলি মিলে আমরা সৌদি আরবে যাব, কাতার যাব, কাতার হয়ে সৌদি আরবে যাবো। এবার আমার কাতার এয়ারলাইন্সের টিকিট কাটা ছিল, হোটেল টোটেল সব বুকিং ছিল। সো হঠাৎ করে সৌদি আরব যখন উমরার ভিসা বন্ধ করে দিচ্ছে, এই জন্য আমরা আর যেতে পারিনি, আমাদের ফ্যামিলি ট্রিপটা ক্যান্সেল হয়। সো যেহেতু ক্যান্সেল হয়, তো ঈদের সময় আমি এই ফাঁকা সময়টাতে আমি কি করবো? আমার যেহেতু বাংলাদেশে কোনো কাজ নাই বা আমার কিছু করার নাই, আমি একা মানুষ, আমি কি করবো আমার ছেলেকে নিয়ে? আর সানভি অনেক আগেই ঈদের প্রায় 15 দিন আগে তার বাবার বাসায় চলে গেছে ঈদ করতে। তার বাবার বাসায় সানভি হচ্ছে ঈদ করতে চলে, ঈদ করতে না মানে সানভির প্ল্যান ছিল যে ঈদের 2 দিন আগে আসবে এবং সে আমাদের সাথে একসাথে কাতার হয়ে মানে ফ্যামিলি ট্রিপে সে আর কি যাবে। সো যেহেতু ওই ট্রিপটা আমাদের ক্যান্সেল হয়েছে, তো সানভি বলছে যে আমি আর এখন তাহলে আসবো না, আমি একবার ঈদ করে আসবো বাবার বাসায়। তো সানভিকে আমি, সানভির আবার দুবাইয়ের ভিসা নাই, আর এখন দুবাই থেকেও মিডল ইস্ট থেকে কাউকে টুরিস্ট ভিসা দিচ্ছে না। আর আমার হচ্ছে আগে থেকে ভিসা ছিল, আমার 5 ইয়ার্সের ভিসা, আর সারফরাজের তো ভিসা লাগে না। তো সানভিকে আমি অনেক রিকোয়েস্ট করছি যে সানভি প্লিজ আসো আসো, আমরা হচ্ছে যে তাইলে আমরা ইয়াতে যাই, আমরা মালদ্বীপ আর শ্রীলঙ্কা ট্যুরে যাই। আমরা হচ্ছে যে 3 দিন মালদ্বীপ আর 3 দিন শ্রীলঙ্কা থেকে হচ্ছে যে ট্যুর দিয়ে আসি। তো সানভিকে অনেক রিকোয়েস্ট করলাম, সানভি হচ্ছে যে যাবে না। সানভি বলছে যে না আম্মু, আম্মু তুমি আর সারফরাজ, হ্যাঁ তুমি আর সারফরাজ যে ঘুরে আসো, আমি যাব না।
আমিও তো ছিলাম ওই দিন গাড়ির মধ্যে।
আমি হচ্ছে এখানে আমার ওর ওখানে বোন আছে, মানে ওর স্টেপ সিস্টার্স, ওদের সাথে ওর গ্রামে যাই মজা পাইছে যে আমি এখানে ঈদ করবো, তুমি আর সারফরাজ তাহলে যা ঘুরে আসো, দুবাই ঘুরে আসো, আমি যাবো না।
কাজিন।
সানভিকে আমি অনেক রিকোয়েস্ট করছি, কারণ সানভি থাকলে আমাদের মজাটা আরো ডাবল হইতো, যে সানভি চলো আমি তুমি আর সারফরাজ, যেহেতু মালদ্বীপে আর শ্রীলঙ্কাতে কোনো ভিসার ইস্যু নাই, তোমার ভিসা লাগবে না, চলো তুমি আমি সারফরাজ 3 দিন মালদ্বীপ আর 3 দিন শ্রীলঙ্কা থেকে আসি। সানভি সে যাবে না, তো যাবে না। পরে সানভি যেহেতু যায় নাই, আমি আর সারফরাজ পরে দুবাই গেলাম, তো ঘুরে আসলাম। এখন কিছু পাবলিক এমন আজের আপু বলতেছে আমি নাকি দুই চোখ খামি করি, মানে এগুলো কমেন্ট লিখে আমাদের পেজে আমি দেখছি যে কমেন্ট লিখে দুই চোখ খামি করি, ছেলেরে নিয়ে বিজনেস ক্লাসে ট্যুর দিই, মেরে নিতাছি না, মেয়েটারে দেখতে পারি না, হ্যান ত্যান, মানে what is this, মানে কি চিন্তা ভাবনা চিন্তা করেন। আমার সানভিরে আমি আর সারফরাজ রিকোয়েস্ট করতে করতে শেষ, চলো চলো চলো।
আমরা একসাথে ট্যুরে যাই, সানভি যাবে না। আপনার এক স্টাফ আমার থেকে বিকাশে টাকা নিয়েছে। ও সিরিয়াসলি? আমার কোনো স্টাফ আপনার থেকে বিকাশে টাকা নেয় নাই, চন্দ্রা রয়।